আমাদের সকালে ব্যক্তি পেয়ে গেছি চা এবং বিস্কুট। এটা খেয়ে আমরা পেহেলগাঁয়ে সাইট সিন করতে যাব।
সুপ্রভাত। আজ twenty third October two thousand twenty four, Kashmir ভ্রমণের আজকের পঞ্চমতম দিন। সকালটা শুরু হচ্ছে এক কাপ গরম চায়ের সাথে। আজকের আমরা রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে সাতটা দশ থেকে পনেরো। বেরোবো পেহেলগাঁয়ে সাইট সিন করতে। একটা সুইফট ডিজায়ার গাড়ি বুক করেছি। এখানকার ইউনিয়নের যে গাড়ির লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী আমাদের পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা। চারজন যাব আরু ভ্যালি, বেতাব ভ্যালি ও চন্দনওয়াড়ি। সব রেডি করে নিয়েছি। সমস্ত লাগেজ আমাদের যে গাড়ি আগে থেকে বুক করা যে গাড়ি আছে, যে যে আমাদের গাড়িটা সারাক্ষণ আমাদের নিয়ে যাবে বা সব জায়গায় সমস্ত ডেস্টিনেশন নিয়ে যাবে, সেই গাড়িতে আমরা লাগেজগুলি রেখে দেবো। দেওয়ার পর আমাদের এখানকার ইউনিয়নের গাড়ি নিয়ে আমরা বেরোবো।
वहीं अगर नंबर आसे पता बह
এ हम लोग का ड्राइवर साहब, हाँ, ये स्विफ्ट डिज़ायर मिला आज। अभी সাত পঞ্চাশ, এখন সাতটা পঞ্চাশ বাজে, পৌঁছে যাচ্ছি আজকের আমাদের টুরিস্ট পজিশন। তরুণবাবু আবার কি দিচ্ছে, আবার কি দিচ্ছে, আরে বাবা সত্যি।
ডিম আছে আর এ আছে ডিম, এই নিন।
এই ধরো তরুণবাবু আমাদের, ধরো ধরো ধরো, আবার দিও, ডিমও দিচ্ছে, সিদ্ধ ডিম।
হ্যাঁ ঠিক আছে, আপনার টিফিন পেয়ে গেলেন তো?
ওকে ওকে, একদম একদম, thank you.
ফার্স্ট ক্লাস তো একদম। ব্যাস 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 ব্যাস,
তরুণবাবু আমাদের সব গুছিয়ে দিয়েছেন, গাড়িতে বসে যাচ্ছি আজকে সকালের সকালে ভ্রমণের জন্য।
সব জায়গায় এক ঘন্টা করে টাইম কিন্তু, ওখানে এক্সট্রা চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা ঢোকা, এটা পড়ে যাবে।
হ্যাঁ। আরু ভ্যালিতে প্রবেশ করছে, আমি এন্ট্রি করলাম আরু ভ্যালির মধ্যে। চলো, বেশ ঠান্ডা, হোটেল আলপাইন আরু। আহ, এটা বেশ ঠান্ডা ভালোই আছে। প্রথমে ভেবেছিলাম একদম ঠান্ডা লাগবে না, তা নয়, মানে গাড়ির মধ্যে বসেছিলাম, বুঝতে পারছিলাম না যে কতটা ঠান্ডা। এখানে আছে হোটেল আলপাইন আরু। চলুন একবার আরু ভ্যালিটা ঘুরে দেখে নিই।
আরু উপত্যকা ভারতের জম্মু ও কাশ্মীরের দক্ষিণাঞ্চলে অবস্থিত। পেহেলগাম থেকে বারো কিলোমিটার দূরত্বে উপত্যকাটি তার মনোরম তৃণভূমি, হ্রদ এবং পাহাড়ের জন্য বিখ্যাত। এটি কোলোহাই হিমবাহ এবং টারসাট হ্রদে ট্রেকিংয়ের জন্য বেস ক্যাম্পও। প্রায় পাঁচশো এগারো কিলোমিটার এর ওভারা আয়ু বায়োস্ফিয়ার রিজার্ভও বেশ কিছু বিরল এবং বিপন্ন প্রজাতির আবাসস্থল হয়ে আছে। কোলোহাই হিমবাহ এবং সোনমার্গে ট্রেকিং অভিযানের সূচনা বিন্দু হয়ে থাকে এই আরু উপত্যকা। জম্মু ও কাশ্মীরের পর্যটনকে আরও গৌরবে সমৃদ্ধ করে তুলেছে। ট্রেকারদের ছাড়াও গ্রামটি পর্যটকদের কাছে আরও নানানভাবে আকর্ষণ।
সুপ্রভাত বন্ধুরা, পৌঁছে গেছি আরু ভ্যালি।
দূর থেকে আরু ভ্যালির একটি পুরো ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক আরু ভ্যালি, আমার পিছনে রয়েছে আলপাইন্স হোটেল। আর হোটেলের চারিদিক থেকে এই যে এই জায়গাটা এখন দেখছেন একটু তৃণ কম আছে, আস্তে আস্তে এই পুরো চারিদিকে পাহাড় জঙ্গল, পুরো জায়গাটা তৃণভূমি দিয়ে ঘেরা থাকে। আর কি হয়, যখন বরফের সময় পুরো জায়গাটা বরফ পড়ে যায়, তার ভিউ আরও অসাধারণ। একবার চারিদিকটা দেখুন, চারিদিকে বড় বড় বৃক্ষ আর সবুজ দূর দূরবর্তী তৃণভূমি, পাহাড়ের মাঝখানে এই অসাধারণ আরু ভ্যালি, যা আপনাকে আকর্ষণ করবে। এখন আমরা আজকে সকালে প্রথম দিকে এসেছি, অর্থাৎ কোনো দর্শক বা ট্যুরিস্ট এখনও এসে পৌঁছায়নি, আস্তে আস্তে আসা শুরু করেছে। আমরাই আজকের বেরিয়েছি, ফার্স্ট এখানে এন্ট্রি করেছি। আর আমাদের সাথে সাথে আরও একটা টিম এসেছে অল্প, আমি দেখাই আর একটু পুরো ভ্যালিটাকে দেখাই। এখন অতটা ঠিক ভালো লাগছে না, কিন্তু একটা সময় গেলে এটা খুবই ভালো লাগবে। আর এইদিকে বরফের দৃশ্যটা আপনাকে একটু দেখাবো, যদিও আমার ক্যামেরা অত দূর যাবে কিনা বলতে পারছি না, আশা করি যেতে পারে। একটু এগিয়ে যাই, দূরে পাহাড়ের মাথায় অত বরফ নেই, কিন্তু আছে একটু অল্প। দেখুন, আমি ক্যামেরাকে উপরের দিকে দেখানোর চেষ্টা করছি। এই যে বাম দিকে আছে পাহাড়গুলি, এর ঠিক উপরে।
আরু ভ্যালিতে আমার তিনজনে আসছে, বাচ্চাগুলো, তারা এসে বেশ ভালো লাগছে, আনন্দ করতে করতে আসছে। বাবু তাকাও, দেখতে পাচ্ছি না তোমার মুখ। এই তো, কেমন লাগছে বাবু? ওর ও কি তুমি কাঁপা কাঁপা গলায় বলছো কেন?
ঠান্ডা লেগেছে।
ও ভীষণ ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা। প্রথমে ভেবেছিলাম কম ঠান্ডা, কিন্তু বেশ ভালোই ঠান্ডা, দেখতেও ভালো লাগছে।
অসাধারণ।
হ্যাঁ, আর আপনাকে এই এই দৃশ্যটা একবার দেখাই, মানে এটা দেখানোর মতো মানে দৃশ্য আর কি। পাহাড়ের মাথায় দেখুন বরফ পড়েছে, এখান থেকে ক্যামেরা দেখানো যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আশা রাখছি দেখানো যাচ্ছে। ওরা হালকা হালকা সাদা সাদা যে দেখছেন ওটাতে বরফ আছে, হালকা বরফ, মানে এমন বরফ আছে যেখান থেকে অতটা বোঝা যাচ্ছে না। হুম, আবার আমরা ব্যাক করে যাব। আমাদের গাড়িটা আছে ঠিক এই জায়গাটাতে, এই এই যে এইখানে আমাদের গাড়িটা আছে, গাড়ি আমরা পার্কিং করে এসেছি। ওই ওই যে রুমটা আছে ওর পাশেই।
এগিয়ে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন চন্দনওয়াড়ির দিকে।